সারা দেশে প্রায় ৯৫ হাজারের বেশি এনজিও আছে। HIT Bangladesh, Good Neighbours Bangladesh, RDRS, SSS, SKS, Bureau Bangladesh, Prism Bangladesh, Page Bangladesh, Uddipan Bangladesh, Protyashi Bangladesh, Proshika Bangladesh, GAK Bangladesh, RIK Bangladesh, Shakti Bangladesh, Mukti Bangladesh, Swanirbhar Bangladesh, Grameen Bank Bangladesh. কেউ আছে সরাসরি মুসলমানদেরকে খ্রিস্টান বানায়, কোনো কোনো এনজিও আছে কাউকে খ্রিস্টান বানায় না, কোনো কোনো এনজিও আছে তারা শুধু মুসলিম নারীদেরকে দৈয়ুস বানানো, ঘর থেকে বের করা। ফ্যাসিস্ট সরকারের আমলেও ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে নও মুসলিম পরিবারকে প্রত্যেক রমজানে এবং কোরবানে দুই ঈদে সহযোগিতা করা হতো। আপনারা এই মিথ্যা অপবাদ থেকে ফিরে আসবেন যে আমরা একটা বিষয়কে সামনে নিয়ে আজকের এই সংবাদ সম্মেলন করার সুযোগ পেয়েছি। তো আসলে আমরা মুসলিম হিসাবে আমাদের একটা দায়িত্ব আছে, আবার মুসলিমদের মধ্যে ওলামা একরাম যারা, যাদেরকে নবীর ওয়ারিস বলা হয়, ওয়ারিসিনে আম্বিয়া, সেই হিসাবে আমাদের আর একটা দায়িত্ব আছে। আপনারা যারা আবার আমরা সাধারণ মুসলমান, আমাদের একটা দায়িত্ব, সকলের একসাথে যেটা দায়িত্ব হলো আমাদেরকে সফলতা, প্রত্যেকে যার যার অবস্থান থেকে যদি আমরা সফলতা চাই, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি আন্তর্জাতিক জীবনেও আমরা যদি নিজেদেরকে উন্নতির একেবারে শিখর নিয়ে এই ইয়াতে নিয়ে যেতে চাই, চূড়ান্ত অবস্থায় নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে সকলকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই সর্বক্ষেত্রে আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে। এর কোনো বিকল্প নেই। এজন্যই আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি কোন সেক্টরে ব্যক্তিকেন্দ্রিক, সমাজকেন্দ্রিক, আন্তর্জাতিক কেন্দ্রিক, কোন সেক্টরে তুমি কাজ করবা, তোমাকে তুমি যেই সেক্টরেই সফল দেখতে চাও, প্রত্যেক সেক্টরেই তোমাকে আদর্শ হিসাবে নিতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি যেইভাবে তার ১.২৫ লক্ষ সাহাবায়ে কেরামকে সফলতার চূড়ান্তে নিয়ে পৌঁছিয়েছেন, আজকে যদি আমরা এবং আপনারাও সেই সফলতা চাই, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে, সাহাবায়ে কেরামের অনুসরণে রাস্তা আমাদের এটাই। তো সেই ভিত্তিতেই আমরা নবীর, আবার এর মধ্যে যদি আমরা নবীর ওয়ারিস হই, ওলামায়ে কেরাম, তাহলে তাদের দায়িত্ব আর একটু বেশি হয়। ওলামায়ে কেরাম সর্বক্ষেত্রেই নিজের জান, মাল, স্ত্রী, সন্তান, ব্যবসা, বাণিজ্য, চাকরি, ব্যবসা, এগুলোর দিকে লক্ষ্য করবে না। হ্যাঁ, এগুলো তার মানে এগুলোর পরোয়া করবে না, এগুলোর দিকে যাবে না এমন না, এগুলো তো থাকবেই। আমি দুনিয়াতে চলতে হলে আমার দুনিয়ার যে আসবাব আছে এগুলো আমার লাগবে, স্ত্রী, সন্তান, পরিবার, ব্যবসা, বাণিজ্য, চাকরি, যেটাই আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন সেটা আমি করব। কিন্তু এগুলোর কারণে আমি দ্বীন ইসলামকে কোনোভাবেই খাটো করতে পারি না এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক জায়গা থেকে আমি কোনোভাবেই ছাড় দিতে পারি না। একজন আলেম হিসাবে এটা আমার দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সকল কাজ করেছেন সেগুলো আমাদের দায়িত্ব। এর মধ্যে আমাদের একটা অন্যতম দায়িত্ব অমুসলিমদের মাঝেও ইসলামের দাওয়াত দেওয়া। আমি মূলত এই কাজটা করি, আপনারা জানেন। আমার এই কাজের নাম হলো, সংগঠনের নাম হলো একটা অরাজনৈতিক সংগঠন, দাওয়াভিত্তিক সংগঠন। এটা হলো দাওয়াতুল ইসলাম বাংলাদেশ। আমরা এখানে অমুসলিমদের মাঝে দাওয়াত দিই, নবমুসলিমদের পুনর্বাসনের যথাসাধ্য চেষ্টা করি, যতটুকু আল্লাহ তৌফিক দেয়, আপামর তৌহিদি জনতার সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করি। খ্রিস্টান মিশনারি সম্পর্কে আপনারা জানেন, দেশব্যাপী সারা দেশে প্রায় ৯৫,০০০-এর বেশি এনজিও আছে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যাদেরকে বলা হয়, বেসরকারি সাহায্য সংস্থা, BRAC, ASA, Caritas, UNICEF, UNDP, HIT Bangladesh, Good Neighbours Bangladesh, RDRS, SSS, SKS, Bureau Bangladesh, Prism Bangladesh, Page Bangladesh, Uddipan Bangladesh, Protyashi Bangladesh, Proshika Bangladesh, GAK Bangladesh, RIK Bangladesh, Shakti Bangladesh, Mukti Bangladesh, Swanirbhar Bangladesh, Grameen bank Bangladesh, এরকমভাবে ৯৫,০০০ এনজিও কম বেশি সারা বাংলাদেশে। এমন কোনো গ্রাম নাই, এমন কোনো থানা নাই যেখানে এদের তৎপরতা অপতৎপরতা নাই। কি করে এই এনজিওগুলো? এরা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মানুষের যে মৌলিক অধিকার বা মৌলিক চাহিদা, এই পাঁচটা জিনিসকে পুঁজি করে যেই অঞ্চলের যেই এলাকার মানুষ যেই জিনিসের প্রতি যেটা তাদের অভাব রয়েছে, যে জিনিসটা তাদের প্রয়োজন, সেটা নিয়ে সেখানে তাদের সামনে হাজির হয় আর বলে যে আমরা হইলাম মানবতাবাদী, মানবতার কল্যাণে হ্যাঁ আমরা সামাজিক উন্নয়নের জন্য কাজ করি, নারী অধিকার, নারী ক্ষমতায়ন, সমান অধিকার, দারিদ্রতা বিমোচন প্রকল্প, ক্ষুদ্র ঋণ প্রকল্প, এই ধরনের। এই এনজিওগুলোর অনেকগুলো আছে যারা সরাসরি হিন্দুদেরকে খ্রিস্টান বানায়, যারা সরাসরি, কেউ আছে সরাসরি উপজাতিদেরকে খ্রিস্টান বানায়, কেউ আছে সরাসরি মুসলমানদেরকে খ্রিস্টান বানায়, কোনো কোনো এনজিও আছে কাউকে খ্রিস্টান বানায় না, কিন্তু মুসলমানদেরকে ব্যাপকভাবে সুদভিত্তিক লেনদেন, অর্থনীতিকে সুদের উপরে পরিচালনা করার জন্য উদ্বুদ্ধ করে। তারা সুদের উপরে টাকা দেয়, ঘরে ঘরে গিয়ে, man to man, door to door উদ্বুদ্ধ করে। আপনি রিক্সাওয়ালা হলে অসুবিধা কি? যে রিক্সাওয়ালা, যে দিনমজুর, তার পরিবার, এবং সে হয়তো কোনো দিন ব্যাংকে আসতে পারবে না, কোনোদিন হয়তো তাদের ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবেও না, আর সেই তৌফিকও তাদের হবে না, কিন্তু এই এনজিওরা তাদের বাড়িতে চলে যাচ্ছে, একেবারে তৃণমূল পর্যায়ের প্রত্যন্ত অঞ্চলের মানুষের দোরগোড়ায় গিয়ে বলতেছে, আপনাকে 10,000 টাকা ঋণ আমি দেব, 50,000 টাকা ঋণ আমি দেব, আপনাকে ব্যাংক দিবে না, আমি দিচ্ছি। সুদভিত্তিক এই এনজিওগুলো 26%, 30% পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে এরা সুদ নেয়, করে সুদটাকে তারা আম করে দিচ্ছে। কোনো কোনো এনজিও আছে তারা শুধু মুসলিম নারীদেরকে দৈয়ুস বানানো, ঘর থেকে বের করা, এটা তাদের একটা সুদূর প্রসারী প্রকল্প।
যে এই মুসলিম নারীরা যদি দিনদার থাকে, আল্লাহওয়ালি থাকে, তো এদের গর্ভ পবিত্র হবে। আর মুসলিম নারীদের গর্ভ পবিত্র হলে তাদের সন্তান আল্লাহওয়ালা হবে, তাদেরকে নাস্তিক বানানো যাবে না। স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির মধ্যে প্রাইভেট ইউনিভার্সিটির নামে সেখানে মদের বার করে দেওয়া হবে। নারীদের পোশাকের স্বাধীনতার ব্যাপারে ব্যক্তি স্বাধীনতার কথা বলে তাদেরকে বিকিনি পরে, নাউজুবিল্লাহ, হ্যাঁ, শর্ট কাপড় পরে সেখানে যাবে, তো যুবকেরা তাদের প্রতি কী হয়ে যাবে? নষ্ট হবে, মদের ঝুঁকবে, নারীতে ঝুঁকবে। এটা তাদের সুদূর প্রসারী পরিকল্পনা। এখন এটা যদি একজন মা আল্লাহওয়ালি হয়, দিনদার হয়, নামাজি হয়, এই মা যদি পর্দাওয়ালি হয়, তাহলে তো এই মায়ের গর্ভে যে সন্তান আসবে সে ওই সিস্টেম নিয়ে আসবে, মা তাকে ওই শিক্ষা দিয়ে উঠাবে, সে তার জান বের হয়ে যাবে, তবুও সে কোনো পর নারীর দিকে তাকাবে না। আমরা অনেক ইউনিভার্সিটির মহিলা শিক্ষিকাদের ব্যাপারে শুনেছি, সে হ্যাঁ সুন্দরী রূপসী শাড়ি পরে এসে বুক খুলে দিয়ে ছাত্রকে বলতেছে, এই তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন, তুমি নিচের দিকে তাকিয়ে কথা বলছো কেন? এই ধরনের কাজগুলো তার কারণ কি? ওই ছেলেটা যে তাকাচ্ছে না, একটা তো হলো তার ভিতরে আলহামদুলিল্লাহ ইমানি নূর ঢুকানো হয়েছে, সে মুক্তবে পড়েছে, ওলামায়ে কেরামের সোহবতে থেকেছে। তার চেয়েও বড় অবদান হলো তার মায়ের। বাবারা অনেক সময় আমরা বাড়িতে থাকতে পারি না, সময় বেশি দিতে পারি না, এটাই স্বাভাবিক বাস্তবতা। কিন্তু মায়েরা সন্তানদেরকে লালন পালন করে, প্রাথমিক জীবন সন্তানকে মারাই সব তাদেরকে গড়ে তোলে। একজন সন্তান কেমন হবে আপনারা দেখবেন অনেক বড় বড় হ্যাঁ পদে আছে এমন ব্যক্তিরাও অনেক সময় বলে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, কারণ এর পিছনে বড় অবদান হলো আমার মায়ের। তিনি আমাকে বলছেন কোনোভাবেই মিথ্যা কথা বলা যাবে না। তো এই যে বাপ মায়ের দু চারটা ওসিয়ত নসিহতকে সন্তান সারা জীবনের জন্য এটাকে আঁকড়ে ধরার চেষ্টা করে। তো এই এনজিওগুলো এইভাবে বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ করতেছে। আমরা এটার মোকাবেলায় আমার এই দাওয়াতুল ইসলাম বাংলাদেশ সংগঠন জাস্ট মানুষকে কাছে গিয়ে বলি যে এরাই তো সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যারা ইতিপূর্বে ব্যবসার নামে আসছে, এখন সেবার নামে আসছে, শাড়ি পাল্টিয়ে আসছে, বউ একটাই রয়েছে। এটা আমারই কথা না শুধু, আপনারা অবশ্যই জেনে থাকবেন, এই কক্সবাজার জেলার চকরিয়া থানার ডুলাহাজারা ইউনিয়নে মালুমঘাট একটা এলাকা আছে, সেখানে মেমোরিয়াল খ্রিস্টান হসপিটাল। ওই মেমোরিয়াল খ্রিস্টান হসপিটালের ডাক্তার ওলসন, সে যখন 1964 সালে হসপিটাল করে, মুসলমান পরিবারকে যখন খ্রিস্টান বানিয়ে ফেলে তখন একটা হট্টগোল হয়েছিল সেখানে। মুসলমানরা সেখানে তৎক্ষণাৎ জজবায় এসে কিছু মুসলমান তাদের ওই মিশনারি এনজিও সংস্থাকে পুড়িয়ে দিয়েছিল। তখন কিছুদিনের জন্য ডক্টর ওলসন আমেরিকা চলে যায়, সেখান থেকে আবার বিভিন্ন প্রোটোকল নিয়ে সে এসে পরবর্তীতে সেখানে একটা ভাষণ দেয়। সে ভাষণে সে বলছিল, হে বাংলাদেশের মুসলমানরা, আমরা ইতিপূর্বে আসছি ব্যবসার নামে, এখন আসছি সেবার নামে। ওই সমাবেশে উপস্থিত ছিল আমাদের ওই ডুলাহাজারা মার্কাজের একজন জিম্মাদার মাস্টার সাহেব, তিনি নিজে আমাকে বলছে, গুনবী ভাই, তখন আমি ক্লাস 6-এ পড়ি, আমি সেখানে উপস্থিত ছিলাম, সে কথা বলছে আমাদের বিরোধিতা করে তোমরা কোনোভাবেই সফল হতে পারবে না।
আমরা ইতিপূর্বে ব্যবসার নামে আসছি, এখন সেবার নামে আসছি। তো এই বিষয়টা পরিপূর্ণ মিলে যায়। তো আমি আমার দাওয়াতুল ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এই কাজটা করি। আমি একজন সাধারণ আলেম, আমি একজন মুফতি, একজন মুফাসসির। দেশব্যাপী সাধারণ মানুষের আহ্বানে বিভিন্ন জায়গায় আমি ওয়াজ মাহফিলে যাই, সেখানে ওয়াজ মাহফিল করি, চেষ্টা করি কোরআন সুন্নার আলোকে আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান অর্জন করার তৌফিক দান করেছেন, একজন আদনা নবীর ওয়ারিস হিসেবে উম্মতের দায়িত্ব পালন করা নবীর ওয়ারিস হিসেবে এটা চেষ্টা করি। এই কাজের মধ্যে আমার সীমাবদ্ধতা। আলহামদুলিল্লাহ অনেক অমুসলিম মুসলমান হয়েছে, আপনারা অলরেডি জানেন। আমাদের নবমুসলিমদের 1000 পরিবারের বেশি লিস্ট ইসলামিক ফাউন্ডেশনে জমা দেওয়া আছে এবং ইসলামিক ফাউন্ডেশন এই নবমুসলিমদেরকে এই গত সরকার থাকা অবস্থায়ও, ফেসিস্ট সরকারের আমলেও ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে নবমুসলিম পরিবারকে প্রত্যেক রমজানে এবং কোরবানে দুই ঈদে সহযোগিতা করা হতো 5,000 10,000 টাকা করে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে আমরা যাদেরকে দিয়েছি, AZM Shamsul Alam সাহেব, উনি আপনারা অনেকে ওনাকে চিনেন, হ্যাঁ, ওনার মাধ্যমে আমরা দিয়েছি। যাই হোক, আমার মূলত কাজ ছিল এটাই। আমি এই কাজগুলোই করে, আমার একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতু দাওয়াতুল ইসলাম বাংলাদেশ, চিটাগাং রোড, মৌচাক। এ হলো আমার পরিচয়। কিন্তু মিথ্যা, বানোয়াট, প্রতারণামূলক, হয়রানিমূলক, সম্পূর্ণ একেবারে অনুমান নির্ভর একটা রিপোর্ট এই আউটলুক, বাংলা আউটলুক পত্রিকা নামে একটা পত্রিকা এবং ওই জুলকারনাইন শাহের নামে এক সাংবাদিক আমার বিরুদ্ধে, আমাকে সহ, শের মোহাম্মদ ভাইকে সহ আরও কিছু অপরিচিত লোক, তাদেরকে আমরা চিনি না, তাদেরকে এরকমভাবে জড়িয়ে একটা প্রতিবেদন দিয়েছে। এই প্রতিবেদনটার ভিতরে বলা হয়েছে আমরা নাকি এই টিটিপি, পাকিস্তানের যে একটা ইয়া আছে, হ্যাঁ, পাকিস্তানের তালেবান, এদের সাথে আমাদেরকে জড়াইছে। অথচ কোনো দিন আমি ব্যক্তিগতভাবে আমারটা আমি স্পষ্ট বলতেছি, আমি কোনো দিন পাকিস্তানে যাই নাই জীবনে। আর এই টিটিপি অথবা এই ধরনের কোনো সংগঠনের সাথে আমার কোনো যোগাযোগ নাই। এই পূর্ণ প্রতিবেদনটা সম্পূর্ণ বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। আমরা বলবো আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অনতিবিলম্বে এই বাংলা আউটলুক পত্রিকা এর সাংবাদিক, প্রচারক যারা আছে এবং বিশেষ করে জুলকারনাইন সহ তাদেরকে বলবো অনতিবিলম্বে আপনারা এই মিথ্যা অপবাদ থেকে ফিরে আসবেন এবং এর বিরুদ্ধে, এর প্রতিবাদে আমরা যে বলতেছি, এটার ঠিক যেভাবে আমরা বলতেছি এভাবে আবার এটার প্রতিবেদন আপনারা ছাপাইবেন এটার বিরুদ্ধে। অন্যথায় আমরা ভবিষ্যতে বিজ্ঞ ওলামায়ে কেরামের এবং বিজ্ঞ এই যারা ব্যারিস্টার আছেন, এই আইনি প্রক্রিয়ায় আমরা ব্যবস্থা নিতে বাধ্য থাকিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।